নওদার সুভাষ বইমেলা দু হাজার ছাব্বিশের প্রস্তুতি সভা শনিবার বৈকালে নওদা ব্লক অফিসের কলতান সভাকক্ষে উক্ত প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। নওদা থানার ভারপ্রাপ্ত অফিসার কাউসার হোসেন মণ্ডলের উদ্যোগে আগামী তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বইমেলার শুভ উদ্বোধন হবে। চলবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। বইমেলার স্থান আমতলা ব্লক ময়দান। দু হাজার উনিশ সালে নওদা থানার তৎকালীন ভারপ্রাপ্ত অফিসার মৃণাল সিনহার উদ্যোগে প্রথম বইমেলা শুরু হয়। পরপর তিন বছর ওনার নেতৃত্বে বইমেলা হয়। পরে দু হাজার বাইশ সালে নওদা থানার তৎকালীন ভারপ্রাপ্ত অফিসার অভিজিৎ বসু মল্লিকের উদ্যোগে বইমেলা হয়। কিন্তু তারপর দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে তৎকালীন নওদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনারা ছিলেন তেনারা উদ্যোগ গ্রহণ না করায় পরপর তিন বছর বইমেলা বন্ধ থাকে। তাছাড়া সেই সময় বইমেলার পরিচালন কমিটির সদস্য যারা ছিলেন তেনারা নওদার বিশিষ্ট ব্যক্তিবর্গকে নিয়ে বইমেলা করা যায় কিনা সে ব্যাপারে কোনো চিন্তাভাবনা বা আগ্রহ প্রকাশ করেননি বলে মনে করছেন এলাকার মানুষ। চেষ্টা করলে হয় না এমন কোনো জিনিস নেই। এখানকার বইমেলা সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসনের ইচ্ছের ওপর নির্ভর করে। অথচ নওদার পার্শ্ববর্তী হরিহরপাড়া ব্লকে এলাকার মানুষের উদ্যোগে প্রায় বারো বছর ধরে বইমেলা হয়ে আসছে। এবছরও তার ব্যতিক্রম নয়। আগামী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ হরিহরপাড়া বইমেলার শুভ উদ্বোধন হবে বলে জানা যায়। বইমেলার প্রস্তুতির সভায় উপস্থিত ছিলেন সিআই প্রসেনজিৎ দত্ত, নওদা থানার ভারপ্রাপ্ত অফিসার কাউসার হোসেন মণ্ডল, নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান, আমতলা হাসপাতালের বিএমওইচ ডাক্তার শফিকুল হাসান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, জেলা পরিষদের সদস্যা শ্রাবণী হালদার মদক, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, বইমেলা কমিটির সভাপতি আব্দুল হামিদ বিশ্বাস, বইমেলা পরিচালন কমিটির সম্পাদক শামীম আক্তার খান। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বহু শিক্ষক শিক্ষিকা ও মান্যগণ ব্যক্তিবর্গ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মানে এই মনোভাব নিয়েছি, সেই জন্য প্রস্তুতি সভাতে আপনাদের ডাক দিয়েছি, সকলকেই দিয়েছি, হয়তো সবাই আসছেন। তো আপনাদের মতামত শুনবো প্রস্তুতি সভায়। প্রস্তুতি সভাতে সবারই কথা নিয়েই তো সভা হয়, তো শুনবো সকলে আপনাদের মধ্যেই বলবেন, তারপরে বলবো। আমাদের এমএলএ ম্যাডাম এসছেন, জেডপি মেম্বার রয়েছেন, আমাদের বিএমএস স্যার রয়েছেন, আরও আসছেন অনেকেই। তো আগে আপনাদের কথা শুনি, তারপরে আমরা শুরু করব।
অনেকদিন পর আমাদের ওসি এবার সিদ্ধান্ত নিয়েছেন যে বইমেলা আবার হবে। আমাদের প্রতি বছরই হচ্ছিল, তিনটে তিন বছর বন্ধ ছিল, যে কারণেই হোক না কেন যে কারণেই হোক না কেন বন্ধ ছিল। এবার আমাদের ওসি সাহেবের উদ্যোগে আমরা সকলে ভীষণ খুশি হয়েছি যে বইমেলা হবে। আমরা সকলে সঙ্গে আছি এবং সবাই একত্রিত হয়ে এই যে আজকে আমরা সকলে প্রত্যেকটা গার্জেন আছে এবং মাস্টারমশাইরা আছেন, এখানে সকলে উপস্থিত যারা রয়েছেন প্রত্যেকে পৌঁছে দেবেন, নিজের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, মেলায় আসবেন, স্টলে গিয়ে শুধু ফুচকা খেয়ে বা কাটলেট খেয়ে চলে যাবেন না, বাচ্চাদের হাতে একটা করে বই কিনে দেবেন। কারণ এখন হয়েছে বই কেনে তো ভুলের কথা, বই পড়াই ভুলে গেছে। মোবাইল আর মোবাইল নিয়ে মানুষ ব্যস্ত হয়ে পড়ছে। আমাদের বাচ্চারা কান্নাকাটি করলে আগে মোবাইল কিনে দিচ্ছি আমরা। এটাকে বন্ধ করার চেষ্টা করতে হবে, আমাদের আমাদের মা বাবাদেরকেই করতে হবে এটা। বইমেলার যে উদ্যোগ নিয়েছেন এনাদের, এনার আগ্রহে আমরা যেন সকলে আগ্রহী হই এবং সকলে মিলে হাতে হাত মিলিয়ে আমরা যেন বইমেলাটাকে সাফল্য করতে পারি, এটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। আপনাদেরকে বলা, আপনাদের সবাইকে ডাকা, একসঙ্গে আমরা একত্রিত হয়ে সবাই একসঙ্গেই আমরা মিলেমিশে আমরা প্রত্যেকটা প্রোগ্রামই করি এইভাবে।
আজকে বইমেলার দু হাজার ছাব্বিশের তেইশে জানুয়ারি যাতে শুরু করা যায় তার একটা প্রস্তুতি সভা ছিল। এই সভাটা, বইমেলাটা মোটামুটি আমাদের নওদা পুলিশ প্রশাসন, বিডিও সাহেবের উদ্যোগে আর আমরা স্থানীয় বইমেলা কমিটির পরিচালনায় হতে চলেছে।
কবে শুরু হবে বইমেলা, কতদিন চলবে?
শুরু হবে তেইশে জানুয়ারি, ছ দিনের বইমেলা আঠাশ তারিখ পর্যন্ত চলবে।
এই বইমেলার স্থানটা কোথায়?
এটা একেবারে আমতলা বিডিও অফিসের মাঠ, একদম বিডিও অফিসের পাশেই সংলগ্ন মাঠ।
এই যে নওদার বইমেলা, সুভাষ বইমেলা, এটা কত সালে শুরু হয়েছিল?
এটা দু হাজার উনিশ সালে প্রথম উদ্যোগটা নিয়েছিলেন আমাদের তৎকালীন ওসি মাননীয় মৃণাল সিনহা মহাশয়। উনি খুব জোর চেষ্টা করে আমাদের সকলেরকে এক জায়গায় গুছিয়ে এই উদ্যোগটা নিয়েছিলেন। তারপরে পরপর দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, হ্যাঁ উনিশ কুড়ি একুশ বাইশ, চার বছর হয়েছিল। পরবর্তী সময়ে অভিজিৎ বাবু, অভিজিৎ ঘোষাল এসেছিলেন, উনিও খুব উদ্যোগী, উনি করে গেলেন। তারপরে আমরা হ্যাঁ চারবার হয়েছে, দু হাজার তেইশ, চব্বিশ এবং দু হাজার পঁচিশের জানুয়ারি করতে পারিনি।
ওনাকে দিয়ে চারবার হয়েছিল।
দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে আবার আমাদের এই যে ওসি সাহেব এসছেন বর্তমানে, ভীষণ উদ্যোগী, উনি খুব চেষ্টা করছেন, ওসি নওদা কাউসার সাহেব, তিনি এসেই থেকেই প্রথম বলছেন যে বইমেলা শুরু করতে হবে এবং চার দিন নয় ছ দিন হবে, এবং বইমেলাটা শুধু আমতলা কেন্দ্রিক হবে না, এটা গোটা নওদা কেন্দ্রিক হবে। প্রত্যেকটা প্রত্যেকটা গ্রামের মানুষকে ডেকে এনে বইমেলাটা সকলের জন্য করতে হবে। ওনার উদ্যোগটা খুবই প্রশংসনীয়। উনি আমাদের সাথে এই ছ দিনের মোটামুটি কী ধরনের প্ল্যান প্রোগ্রাম, কী ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম রাখবেন বেশ আলোচনা করে চলেছেন। আমরা অতি সত্বর আজকে এই প্রস্তুতি সভাতেও বলা হলো একটা ভালো সুভেনির আমরা প্রকাশ করব, যাতে লেখা আমরা সর্বস্তরের সকলের কাছ থেকে পাই, তার আবেদন রাখা হলো।
মাঝে তিন বছর কি কারণের জন্য হয়নি, বন্ধ ছিল কেন?
মাঝে তিন বছর কারণটা হচ্ছে আমাদের বইমেলাটাই মূলত মানে আমরা নির্ভর করে আছি এখনও পুলিশ প্রশাসনের। আমরা আমরা স্থানীয় জনগণ, তারা নিজস্ব উদ্যোগে যে বইমেলাটা একটা করব সেই রকম প্রচেষ্টার খুব অভাব। আমরা গুটিকতক মানুষ চেষ্টা করেও সেটা পারিনি। তো এবছর স্যার বলছেন যে এই মেলাটা যাতে বন্ধ না হয়, আলাদা অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টে কিছু টাকা পয়সা রেখে আমরা একটা কমিটি করে আগামীতে এটা চলতেই থাকবে।
আমরা পাশের ব্লক দেখেছি, এবারও একজন বললেন সেখানে কিন্তু বারো বৎসর ধরে কন্টিনিউ হয়ে আসছে।
হুম হুম এইটাই
তারা পুলিশ প্রশাসন নির্ভরশীল করেন না, তারা অতিথি থাকেন।
ঠিক ঠিক ঠিক
আপনারা কেন চেষ্টা করছেন না বা পারেন না?
এটা আমাদের খানিকটা ঘাটতি রয়েছে, সে ঘাটতি মেকআপের চেষ্টা করব আমরা।
আপনার নাম?
আমার নাম আব্দুল হামিদ বিশ্বাস, আমি স্কুলের প্রধান শিক্ষক, সরোজবালা বিদ্যাপীঠ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.